যতটুকু সম্ভব হয় ইনশাআল্লাহ।
আমরা আমি আপনাকে
আমাকে চিনছেন নি আপনি?
আমি কি আমি চিনছি আপনাকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মুজাম্মেল।
নাম কি জানো ভাই? মুজাম্মেল ভাই।
আরেকটা কাজ করতে পারেন ভাই, আমাদের
খেয়াল রাখেন।
আমার মনে হয় হযরত আমাদের এখানে বললাম না সকাল থেকে কিছুই পাইনি। আমাদের এখানে একশো বিশ একশো বিশ জন ফ্যামিলি সবাই মানে কিছুই পায়নি, এবং পানি অনেক সালিপুর, এটা সালিপুর এই গ্রামটা।
কোথায় এটা?
আচ্ছা
ট্যাঙ্কের বামের কথা বলছিলেন যে একটু আগে
আপনারা কি ঢাকা থেকে আসছেন?
আপনার প্রয়োজনে আমাদের এখানে কিছু দিয়ে যান।
না, আমরা আমরা আমার এখানে পর্যাপ্ত আছে। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, বড় ভাই, বড় ভাই, আমাদের এই ত্রাণগুলো ওই ঠ্যাঙ্গের বাম যোগাযোগ করে। আচ্ছা হয়েছে, নেক্সট আমাদের
মানে আমাদের ওই জায়গা থেকে
এই এই মৌলানা সাহেব, আপনি ঢাকা থেকে আসছেন?
ইনশাল্লাহ আপনাদের ইনশাল্লাহ।
কোন জায়গায়?
ঠিক আছে, শুনেন না, আমরা আসবো।
বন্দর থেকে।
আমাদের এখানে আমরা
বাড়ি খাবার না শুকনা খাবার? বাড়ি খাবার না শুকনা খাবার?
আমার মনে হচ্ছে
একটা হচ্ছে কি, সবাই তো বিপদে,
ও আচ্ছা আচ্ছা।
জি জি জি।
এখন ওই ঠ্যাঙ্গের বাম থেকে আমাদের সাথে যোগাযোগ করা হয়।
আপনারা দেখতে পাচ্ছেন আমরা এই আপনারা যে মাদ্রাসার নাম শুনেছেন সব সময়, কাশীপুর, এটা হলো সে মাদ্রাসা, অনরগঞ্জ কাশীপুর প্রবীণ মাদ্রাসা। এই মাদ্রাসার আশপাশে বন্যায় তলিয়ে গেছে। এখন আমরা যেখানে যাচ্ছিলাম ঠ্যাঙ্গের বাম ওই এলাকা, সেখানে যাওয়ার আগেই কিছু সাথী ভাইয়েরা আমাদের কাছে ত্রাণের জন্য আগ্রহ।
আমরা আমরা দেখি ওই যে।